দাইতেছে, দেখতে পাচ্ছেন, ওই যে দেখতে পাচ্ছেন আপনারা, কামলা লাগাই দিছি খেত, মানে কামলা লাগাইতে আমি একটু রেস্ট নিতেছি। এই দেখেন সবুজ ক্ষেতের সবুজ ধান, ধান এইগুলো এখনো পাকে নাই, আর এদিকে এগুলা পাইকে গেছে, দেখেন দাইতেছে। সকাল থেকে অনেকক্ষণ দাইলাম, এখন একটু রেস্ট নিতেছি। তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি, খাওয়া দৌড়া খাওয়ার সময় যাচ্ছে, দায়া দিয়া আবার এই এইটুক দায়া হাইরা তারপরে খাওয়া দাওয়া করবা। টেহা তো ভাই ভাই, টেহার সমস্যা নাই, দায়িত্ব হইব আগে। এই এই জায়গাটুকু দায়া হাইরা বুঝছ, তারপরে খাওয়া দাওয়া, এর আগে কোনো খাওয়া নাই বুঝছ। এমনি দায়া হাইরা তারপরে খাওয়া। হ্যাঁ, কতক্ষণ লাগবো? লাগবো কতক্ষণ? হে বড়া, কতক্ষণ লাগবো দায়িত্বে? হ্যাঁ, এনে দায়িত্বে কতক্ষণ লাগবো? দৌড়া খাই তার বেন্ডি কাটটা বুঝছো না, তো ভাত নাই। হয় এনে দায়া হাইরা তারপরে খাওয়া। তো ইয়া হাজিব ভাববো না, খালি বয়ে বয়ে খালি খাওয়া মারা। হ্যাঁ, কাটটা হাইরা এমনি শেষ করে তারপরে খাওয়া দাওয়া, এর আগে খাওয়া নাই। একটু ঠেট দিলাম কামলারে, সুরাই মরে কামের মধ্যে, কামলা সুরাই মরে কামের মধ্যে, এদিকে একটু ঠেট দিলাম। বইয়া না খারে খারে খালি দাও, হাজিব পাই আছে বেশি, খালি বইয়া থাকে কাম করবার না।